হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি MH Shakil Pro YouTube channel থেকে। আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের পছন্দের শাড়ি, সুতি প্রিন্টের শাড়ি। তো আপনাদের পছন্দ বলতে আপনারা জানেন যে আমাদের প্রথম স্টার্ট কিন্তু আমরা সুতি প্রিন্ট দিয়ে শুরু করি এবং সারা বছরই থাকে আমাদের। আর এখন প্রায় দীর্ঘ 6-7 মাস ধরে কিন্তু সুতি প্রিন্টের কালেকশনগুলো আমরা কম দেখাচ্ছি। সেটার কারণ হচ্ছে আমাদের ব্রাইটিস নিয়ে আমরা কাজ করতেছি। তো সেজন্য এখন যেহেতু ঈদের সিজনও চলে আসছে, আর সম্ভবত 1.5 মাস বাকি আছে, ঈদের সিজন আসছে এবং গরমের সিজন চলে আসছে। তো ঈদের সিজনে এবং গরমের সিজনে কিন্তু সুতি প্রিন্টের চাহিদা থাকে। তো সেই অনুযায়ী আপনাদের জন্য ব্যাপক পরিমাণের কালেকশন করা হয়েছে। আপনারা আমাদের দোকানে যারা আসতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের দোকানের ঠিকানা, অথবা অনলাইনে যারা নিতে চান ভিডিও টাইটেলে অনলাইন নাম্বার দেওয়া আছে। অবশ্যই শাড়ির ছবি পাঠিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। আর আমাদের প্রতিদিনের নতুন ভিডিওর আপডেট দিই রাত 10টায়, সেই ভিডিওগুলো আপনারা যারা দেখতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা হচ্ছে আপনার আনাটেক্স কোম্পানির কোহিনূর। এই যে দেখেন ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে হচ্ছে টেক্সটাইলের নাম, আর এটা হচ্ছে শাড়িটার নাম কোহিনূর। তো এক একটা কোম্পানির এক একটা নাম থাকে, তো এইটার নাম হচ্ছে কোহিনূর। আর উইথ 1 মিটার বিপি, মানে এক গজ পরিমাণের আপনার ব্লাউজের পিস থাকবে, যেটা এক কালারের। তো আজকের এই শাড়িটার মধ্যে যেটার কালারটা হচ্ছে লাক্স গোলাপি কালারের মধ্যে, একদম 100% কটনের মধ্যে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই সুতি প্রিন্টের শাড়ি অনেকে কালার নিয়ে একটু চিন্তিত থাকেন, আর সেই চিন্তিত কারণটা আমি সবসময় আপনাদেরকে ক্লিয়ার করে দিই। আমাদের এই শাড়িগুলো আমরা 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আর এই যে এটার সাথে হচ্ছে ব্লাউজের পিস, এক গজ পরিমাণের সুন্দর একটি ব্লাউজের কাপড় দেওয়া আছে। আর শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। 600 টাকা করে এই শাড়িটার প্রাইস আপনারা পেয়ে যাবেন। আর এই সেম ডিজাইনটার মধ্যে কালারও হবে 6টা কালার। আমি প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি কালার। আর ব্লাউজ যেহেতু এক কালার, তো আপনারা বুঝতে পারবেন যে পার বডির যে কালার সেই কালারের ব্লাউজ পিস থাকবে। এই যে এটার আঁচল, প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। আর এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, এবং পেস্ট কালারের সাথে বেগুনি কালারের সুন্দর একটি ফ্লোরাল প্রিন্টের মাঝে করা আছে, সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে আঁচল, মাত্র 600 টাকা প্রাইস। এই যে দেখেন এই একটা কালার, আসলে প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আর সুতি প্রিন্টের শাড়ি কিন্তু সব থেকে আরামদায়ক একটা শাড়ি, খুব পরে খুব আরাম। এই যে এটা হচ্ছে বডির সাথে এই যে আঁচলের ডিজাইনটা, মাত্র 600 টাকা প্রাইস।
আর এটা হচ্ছে বেগুনি, হালকা পার্পেল কালারের মধ্যে, পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। এটার প্রাইসও পেয়ে যাবেন আপনারা 600 টাকা করে, সাথে ব্লাউজ পিস থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে বাদামি কালার, এটা হচ্ছে বাদামি কালারের মধ্যে, এই যে দেখেন সম্পূর্ণ বডি ডিজাইন এবং প্রত্যেকটা শাড়ি হচ্ছে পাকা 12 হাত শাড়ি, একদম রং পাকা এবং হাতেও পাকা, সব মিলিয়ে খুব সুন্দর, মাত্র 600 টাকা প্রাইস। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।